RG Kar মেডিকেল কলেজ হাসপাতাল এবং সেখানে ক্রমাগত ব্যাক টু ব্যাক পুলিশ এবং ছাত্রদের মধ্যে বচসা। এবং আরজিকর মেডিকেল হাসপাতালে যে সমস্ত ছাত্ররা আছে তারা তো অন্যান্য বাইরের ছাত্রদের ঢুকতে দিচ্ছেনই না, বরং পুলিশরা ক্রমাগত তাদেরকে বাধা সৃষ্টি করছে।
ব্যানার নিয়ে আসলে আমরা ঢুকতে দেবো না, এটা মানুষ মানুষের পাশে।
ব্যানার ছাড়া ঢুকতে অসুবিধা কি?
এটা কি? এটা কি ব্যানার?
কি এটা? খুলে দেখ। দাঁড়ান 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 দাঁড়ান, দেখুন,
দেখুন কি লেখা আছে। একই দাবি নিয়ে এসেছি,
ওই একই দাবি লেখা আছে। ছাড়া ঢুকতে অসুবিধা নেই।
ওই হাতে পোস্টার নিয়ে ঢং করে লাভ নেই। আপনারা যদি চুপ করুন, আপনারা যদি রেপের বিরুদ্ধে হতেন ব্যারিকেডের এই দিয়ে থাকতেন। আপনারা রেপিস্ট, আপনারা একই দিকে রয়েছেন। আপনারা দিনের পর দিন এই অত্যাচার সাপোর্ট করেছেন। আপনারা এই সরকারের বিরুদ্ধে কোনোদিন বলবেন না। এই সরকার মেয়েদের জীবন শেষ করে দিলে আপনারা মুখ খুলবেন না। আপনারা ঢং করতে ওইদিকে দাঁড়িয়ে আছেন, দাঁড়িয়ে থাকুন, ঢং করতে হবে না। আপনাদের ধিক্কার জানাই, আপনাদের লজ্জা হওয়া উচিত তোমাদের সবার।
মানুষ মানুষের পাশে দাঁড়াবে, কোনো রঙিন ব্যাপার নেই এখানে।
মানুষ আপনারা নন, মানুষ হলে এদিকে থাকতেন।
সেটা বিচার আপনারা চিকিৎসা করতে কোথায় আসেন? আপনারা চিকিৎসা করতে কোথায় আসেন?
পর বলছে
চিকিৎসা করতে আপনি কোথায় আসেন? চিকিৎসা করতে আপনি কোথায় আসেন?
অন্তত আপনার মুখ দেখলে আপনারা থুতু দেবো।
আমার দরকার নেই, এতগুলো লোকের কাছে আসবে না।
আপনি একটা কালি
প্রোটেক্ট করছেন আপনারা?
ব্যারিকেডে এদিকে দাঁড়িয়েছে, গলা উঁচাচ্ছেন না, সেটা যখন আরো আপনাদের লোকরাই পাবে তখন বলবেন।
না না, আপনারা বলছেন আপনাদের কলেজ আপনারা প্রোটেক্ট করছেন।
ইতিহাস পড়বেন, দেখবেন কোন দিকে দাঁড়াতে হয়।
আরজিকর মেডিকেল হাসপাতালে যে সমস্ত ছাত্ররা রয়েছে তাদের একটাই দাবি যে যদি রাজনৈতিক পতাকা না থাকতো, যদি রাজনৈতিক সিম্বল নিয়ে ছাত্ররা কলেজে ঢোকার চেষ্টা না করতো, তাহলে কিন্তু তারা প্রবেশে কখনোই বাধা দিতেন না। কিন্তু প্রবেশে শুধুমাত্র বাধা দিচ্ছেন কারণ কোনো রাজনৈতিক হস্তক্ষেপ তারা চান না। তারা ভরসা রাখছেন মুখ্যমন্ত্রীর সিদ্ধান্তের ওপর, তারা ভরসা রাখছে কমিশনারের সিদ্ধান্তের ওপর। কিন্তু বাম ছাত্র সংগঠন সহ অন্যান্য ছাত্রদের বক্তব্য যে মুখ্যমন্ত্রী এবং অন্যান্য মন্ত্রীরা কিন্তু কোনো কাজই করছেন না, তারা শুধুমাত্র একটা ইস্যুকে চাপা দিয়ে দেওয়ার চেষ্টা করছে।
চাইছি না ম্যাডাম, কারণ আমরা যত কমেন্ট করবো তত জিনিসটা আরও সেন্সিটিভ হবে। মিডিয়াতে অনেক, আপনি হয়তো করবেন না, অনেক মিডিয়া ইয়েলো জার্নালিজম করবে, করে জিনিসটাকে কিন্তু আরও খারাপ করার দিকে চেষ্টা করে। দেখুন আপনারা অ্যারেস্ট হয়েছে, একটা চিফ মিনিস্টার কমেন্ট দিয়েছেন, তারপর সিপি যে আছে কমিশনার অফ পুলিশ কমেন্ট দিয়েছে, কালকে পুরো হেলথ সেক্টর উঠে এসেছিলো আমাদের আন্দোলনের ফলে। এই আন্দোলনের জন্য আসেনি কিন্তু, পুরো হেলথ সেক্টর লালবাজারের স্পেশাল ব্রাঞ্চ কালকে 1টা 1:30 অবধি আরজি করে বসেছিল, লালবাজারের স্পেশাল ব্রাঞ্চ আমাদের আন্দোলনের জন্য, আমাদের আন্দোলনের জন্য ওরা আসেনি কিন্তু ম্যাডাম। আজ বিচারটা হয়ে গেছে তখন লোকে ফুটেজ খেতে আসছে, রাজনীতিটা করতে আসছে। আমরা বললাম ব্যানারটা ফেলে দিয়ে ঢোকো, বলে ব্যানারটা ফেলবো না আমরা। এই জন্য আমরা ওদের উপর রেগে আছি।
আপনারা ঢুকতে দিতেন যদি ব্যানার না থাকতো।
ব্যানার না, আমরা বলেওছিলাম ওরা আরজি করে যারা এক্স স্টুডেন্ট আছে তারা কিন্তু বল বল।
শান্তিভাবে যদি ওরা ঢুকতে চাইতো আমরা ঢুকতে দিতাম অবশ্যই। এই যে ঝামেলা পাকিয়ে ঢুকতে চাইছে বা ঝামেলা করার চক্রান্ত করছে, আমরা এটা মানতে পারছি না। একটা জিনিসকে এইরকম ইউটিলাইজ করা, মানে একটা হরিফিক জিনিসকে এরকম করে ইউটিলাইজ করা, এটা আমরা মানতে পারছি না।
যে মানুষের একটা নিজের মানবতা হতে দরকার, যে এই রকম একটা জিনিসকে ভুলভাল ব্যাপারে ইউজ করে নিজের প্রপাগান্ডাতে ছড়িয়ে পুরো জিনিসটাকে ইউজ করতে চাইছে, এটা আমরা আমাদের দিদির সামনে এটা আমরা করতে দেবো না, কোনো দিনই দেবো না।
আর ম্যাডাম ওরা দেখুন জিজ্ঞেস করুন, ওরা এই যে যারা ছেলেগুলো এখানে ছিল এরা নিজেরাই জানেন না যে একজন অ্যারেস্ট হয়েছে। চিফ মিনিস্টার সকালবেলা বক্তব্য দিয়েছে, সিপি বক্তব্য দিয়ে ফাঁসির কথা পর্যন্ত বলছে, তোমরা ফাঁসি চাও, চিফ মিনিস্টার বলছে তোমরা ফাঁসি চাও, দাবি করো। তাহলে যখন সব অথরিটি সবার সাথে আছে, অথরিটি তো আমাদের এগেনস্টে নেই আজকের দিনে দাঁড়িয়ে, কেউ থাকতে পারে না। সেও ডাক্তার, আমিও ডাক্তার, দিদিও ডাক্তার ছিল, কেউ থাকতে পারে না আজকে এই জিনিসটার এগেনস্টে। সবাই কিন্তু আমাদের সাপোর্টেই আছে। বাইরে থেকে যারা রাজনীতি করছে তারা খবরটাও জানে না যে কে অ্যারেস্ট হয়েছে, কি হয়েছে, তারা এসে ঝামেলা করছে, বিচার চাই বিচার চাই। এটা তো কোনো কথা হতে পারে না, তারা ক্যাওস করতে আসে লিটারেলি।
প্রচুর কেউ দেখতে পারেন না, ওদিকে
চাইছি না।
সব করে দেখে রাখুন।
বাইরের কলেজের লোক আছে,
ভেতরে যে সমস্ত পেশেন্টরা রয়েছেন তাদের এখন অবস্থা কেমন?
আমরা সেই বিষয় বলতে পারবো না, আমরা এখানে আন্দোলন করতে ব্যস্ত।
পেশেন্ট পার্টির ব্যাপারটা ম্যাডাম আপনি অথরিটির কাছে জিজ্ঞেস করুন, অথরিটি জানে।
পেশেন্ট পার্টির ব্যাপারটা এখন
আমাদের যা ডাক্তার, জুনিয়র ডাক্তারদের সব কাজ আমরা করছি। যেখানে আমার আজকে ডিউটি নেই এই সময়, রোস্টার হিসাবে আমার ডিউটি নেই, তাই আমরা এখানে রয়েছি। আর এরা হচ্ছে ফাইনাল ইয়ার, এরা কিন্তু ডাক্তার না অরিজিনালি, ঠিক আছে? তো আমরা সবাই ডাক্তারি পড়ুয়া আছে এবং আমাদের যাদের রোস্টারের ডিউটি নেই তারাই আছে একমাত্র, আর কেউ নেই এখানে।
যাদের আজকে ডিউটি আছে তারা ডিউটি করছে,
ডিউটি করছে, কর্মব্যবস্থা অব্যাহত আছে। আপনি হয়তো দেখেছিলেন যে কিছু কিছু পেশেন্ট পার্টিও ঢোকার চেষ্টা করছে, পেশেন্ট দেখা চলছে, পেশেন্টের সব ব্যবস্থা ঠিকঠাক রয়েছে, কারণ আমাদের দাবিটাগুলো মেনে নেওয়া হয়েছে, তাই না? এবার বলেছে যে ফার্স্ট ট্র্যাক কোর্টটা যে খালি ক্যাপিটাল পানিশমেন্টটা বাকি আছে, বাকি আজকেই তো অ্যারেস্ট হলো। স্বয়ং যখন আমাদের চিফ মিনিস্টার, সে পার্টি ছেড়ে দিলাম আমি, চিফ মিনিস্টার এখন বলছে ফাঁসি চাইলে ফাঁসি দেবো, তার বাইরে আমরা কি বলতে পারি, তাই না? এর বাইরে তো আমাদের কিছু বলার নেই আর।
কিন্তু আপনারা তো এখানকার স্টুডেন্ট, এই যে ধরুন এতক্ষণ এই একটা 3 ঘন্টা টাইম তাকে কেউ দেখলো না বা তার কোনো নিরাপত্তা নেই, এটা কি কমন?
এইটা খুঁটিয়ে দেখা হচ্ছে ম্যাডাম। এবার আপনিও জানেন যে ডাক্তাররা কিন্তু একটা ডাক্তার 100টা জন্য চিকিৎসা করে। এবার সেই সময় কার সাথে কী হচ্ছে সেটা আমাদের পক্ষে দেখা সম্ভব না। আমিও ডাক্তার হব যখন, তখন আমিও কিন্তু একা 100 জনের চিকিৎসা করবো দাঁড়িয়ে ওয়ার্ডে, তখন আমার সাথে কিন্তু কেউ থাকবে না। এটা বাস্তব কথা। এটাতে আমরা কি বলবো, এটা একটা খুবই আনফর্চুনেট ইভেন্ট, একটা হিনিয়াস অ্যাক্ট, খুবই ন্যাক্কারজনক ঘটনা, কিন্তু জিনিসটা খুবই আনফর্চুনেট। কেউ বিশ্বাস করতে পারে যে এরকম একটা ঘটনা হতে পারে? আপনি আরজিকর ছেড়ে দিন, ওয়েস্ট বেঙ্গল ছেড়ে দিন, ইন্ডিয়াতে কেউ হতে পারে এটা কেউ বিশ্বাস করতে পারে? আপনি বিশ্বাস করতে পেরেছেন কখনো যে এরকম একটা ঘটনা শুনতে পাবো? আমরা বিশ্বাসই করতে পারি না এরকম হতে পারে। এইটার জন্য কেউ প্রস্তুত ছিল না। যারা সাইকোপ্যাথ আছে তারা কিন্তু কারোর কথা শোনে না, তারা কিন্তু কারোর কথা মানে না, তাদের কিন্তু একটা আলাদাই লজিক চলে। ওইটা নিয়ে আমরা লজিক্যালি কী করে সেটাকে আমরা আগে থেকে প্রিভেন্ট করবো বলুন?
না, সেক্ষেত্রে বলা হচ্ছে কলেজ এবং হাসপাতাল থেকে বাইরের লোক এসে ভেতরে রেপ করে দিয়ে চলে যাচ্ছে। কলেজের নিরাপত্তা
ম্যাডাম ওইটা এখনও বাইরের লোক কিনা সেই হিসাবে আমাদের কাছে কোনো ইনফরমেশান আসেনি। অ্যারেস্ট হয়েছে, ক্যাপিটাল পানিশমেন্ট।
তোমাদের পাশে দাঁড়াতে
করা উচিত ওরা।
বলো, বলো, দরকার নেই, তৃণমূলের মদত আছে তোমাদের পেছনে, তাই তো? তাই তো?
অনেক দেখে নিয়েছি তোমাদের, তোমাদের অনেক
আরে আপনারা কেমন?
ঠিক আছে?
না, ওই তো বোঝা যাচ্ছে, স্পষ্ট হয়ে যাচ্ছে মাথায়, স্পষ্ট হয়ে যাচ্ছে। এই তো বক্তব্যে স্পষ্ট হয়ে যাচ্ছে। একদম না, করবো না, করবো না। কি করবে? ভেঙে দেবে? কি কেন দূর হবো? তোমাকে দূর করবো। লজ্জা করে না? লজ্জা করে না?